আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমরা তোমাদের গণিত বইয়ের অর্থাৎ অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতির একেবারে অনুশীলনীর অঙ্কে চলে আসছি, একেবারে অনুশীলনীর সমাধান করতে যাচ্ছি। আমরা এক নম্বর প্রশ্নটি পড়ে আসি। এক নম্বর প্রশ্নে আছে কি, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করে যার ঢাল মাইনাস টু এবং রেখাটি চার মাইনাস পাঁচ বিন্দু দিয়ে অতিক্রম করেছে। একটি সরলরেখার ঢাল দেওয়া আছে, তো এক নম্বর এখানে রেখাটির ঢাল এম সমান মাইনাস টু আর রেখাটি ফোর মাইনাস ফাইভ বিন্দুগামী। প্রিয় বন্ধুরা, আমরা জানি আমরা জানি এম ঢাল বিশিষ্ট এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী রেখার সমীকরণ এই যে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one. আমি আবার বলছি, দেওয়া আছে ঢাল এম সমান মাইনাস টু এবং রেখাটি ফোর মাইনাস ফাইভ বিন্দুগামী, এই রেখাটির সমীকরণ নির্ণয় করতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা জানি, অলরেডি জানি যে এম ঢাল বিশিষ্ট এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী রেখার সমীকরণ হলো ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one. তো এইটার সাথে কম্পেয়ার করি আমরা, দেখো এম ঢাল দেওয়া আছে, এম এর মান এম এর মান দেওয়া আছে, আর এক্স ওয়ান ওয়াই ওয়ান, এই যে এক্স ওয়ান ওয়াই ওয়ানের মান এটা ধরতে হবে, এক্স ওয়ান মানে ফোর, ওয়াই ওয়ান মানে মাইনাস ফাইভ। এখন আমরা এই সমীকরণে এই মানগুলি অ্যাপ্লাই করি, কি হবে দেখো, Y minus Y one, Y one মানে কত মাইনাস ফাইভ সমান এম, এম মানে কত minus two into X minus X one, X one মানে কত four, Y minus Y one সমান M into X minus X one, মানে এই যে ওয়াই এবং এক্স থাকবেই সূত্রের এক্স এবং ওয়াই, তো এটাকে করলে কি হয় ওয়াই প্লাস ফাইভ সমান minus two minus minus plus eight.
হ্যাঁ, বা ওয়াই প্লাস টু এক্স, এই মাইনাস এক্সটা সমানের এই পাশে নিয়ে আসলাম, প্লাস হয়ে গেল। আর এই যে এইট ছিল মাইনাস প্লাস ফাইভটা ওই পাশে নিয়ে মাইনাস ফাইভ, বা ওয়াই প্লাস টু এক্স সমান থ্রি, অথবা এটাও লেখা যেতে পারে Y plus two X minus three সমান জিরো, এটাও হতে পারে, এটাও হতে পারে অ্যান্সার অথবা অ্যান্সার। আমরা চলে যাচ্ছি দুই নম্বর প্রশ্নে। দুই নম্বর প্রশ্নটি একটু পড়ে আসি। প্রশ্ন ছিল কি, এ সমান থ্রি মাইনাস থ্রি, এ সমান থ্রি মাইনাস থ্রি ও বি ফোর মাইনাস টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো, সরলরেখাটির ঢাল নির্ণয় করো। এখন আমাদের দেওয়া আছে এ সমান থ্রি মাইনাস থ্রি আর বি সমান ফোর মাইনাস টু, এত এত বিন্দুগামী রেখার সমীকরণ। তো এত ও এত বিন্দুগামী রেখার সমীকরণ। এই সমীকরণটি নির্ণয়ের আগে আমরা সূত্রটি আগে দেখে আসি। আমরা জানি এক্স ওয়ান ওয়াই ওয়ান ও এক্স টু ওয়াই টু বিন্দুগামী রেখার সমীকরণ হলো এক্স মাইনাস এক্স ওয়ান ভাগ X one minus X two সমান ওয়াই মাইনাস ওয়াই ওয়ান ভাগ Y one minus Y two. X one Y one এবং এক্স টু ওয়াই টু বিন্দুগামী রেখার সমীকরণ এটা, এটা তোমরা একটু মনে রাখবা। এখন এই অনুযায়ী আমরা এই মানগুলি বসাই। আমরা প্রথমেই ধরতে হবে এক্স ওয়ান এটা হলো ওয়াই ওয়ান আর এটা হলো এক্স টু ওয়াই টু। তাহলে এই সমীকরণটি কি দাঁড়ায়? এক্স মাইনাস এক্স ওয়ান, এই যে থ্রি ভাগ এক্স ওয়ান মানে three minus X two, X two কত? ফোর, সমান Y minus Y one, Y one এখানে কত? এই যে মাইনাস থ্রি ভাগ Y one minus Y two, Y one কত? এই যে minus three minus Y two, Y two কত? ওয়াই টু হলো মাইনাস টু এই সূত্রটি যথাযথভাবে প্রয়োগ করলাম, বা এখন এটি হিসাব নিকাশ করলে আমাদের সমীকরণ হয়ে যাবে এক্স মাইনাস থ্রি এটা minus one equal Y minus minus plus three, এখানে minus three minus minus plus two, বা X minus three by minus one equal Y plus three, এটা এটা যোগ বিয়োগ করলে মাইনাস ওয়ান হয়, বা এই যে হর মাইনাস ওয়ান, এখানে হর minus one, minus one minus one cancel করে দিলে আমরা পাচ্ছি এক্স মাইনাস থ্রি সমান ওয়াই প্লাস থ্রি। প্রিয় বন্ধুরা, এইটা দিয়ে এইটার গুণ এবং এইটা দিয়ে এইটার গুণ করে যদি আমরা অন্যভাবে লিখি তাও কিন্তু হবে এই যে minus one minus one into X minus three সমান minus one into Y plus three, minus one into এত আড়াআড়ি গুণ যদি করি তাহলে এত সমান এত গুণ এত পাবো, এত গুণ এত, তো উভয় দিকে minus one minus one cancel করলে যেটি পাবো এক্স মাইনাস থ্রি সমান ওয়াই প্লাস থ্রি। আমরা এখানে পাচ্ছি এক্স মাইনাস থ্রি সমান ওয়াই প্লাস থ্রি। আমরা এই যে নিচে একই জিনিস শূন্য নয় এরকম একই জিনিস আছে, তো একই জিনিস সরাসরি ক্যান্সেল করে দিতে পারি। এটা মানে কাজ করে কিভাবে, উভয় দিকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করা, পরে কেটে গেল, সেই জন্যই সরাসরি আমরা এই লাইনে আসতে পারি বা বিভিন্নভাবে আসা যায় এই লাইনে। যাই হোক, এখন এর পরবর্তী লাইন কি হবে, ওয়াইটা এই পাশে নিয়ে চলে আসলাম, এত থ্রিটা যদি ডাইনে নেই থ্রি প্লাস থ্রি বা এক্স মাইনাস ওয়াই সমান নাইন, এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ, অর্থাৎ এত এবং এত বিন্দুগামী রেখার সমীকরণ এত। এটাকে ঘোরায় অনেকে এভাবেও লিখে থাকে এত সমান জিরো, এটাও অ্যান্সার হতে পারে, কোনো সমস্যা নাই। আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে, অর্থাৎ এ ও বি বিন্দুগামী রেখার সমীকরণ তো পেলাম, এখন এ ও বি বিন্দুগামী রেখার সমীকরণের ঢাল নির্ণয় করব। আমরা জানি এ ও বি বিন্দুগামী রেখার ঢাল, এটা বের করার আগে আমরা সূত্র আগে জেনে আসি। এক্স ওয়ান ওয়াই ওয়ান ও এক্স টু ওয়াই টু বিন্দুগামী রেখার ঢাল সমান কি হবে, এই যে কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর, এটা কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর। আমরা জানি এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু বিন্দুগামী রেখার ঢাল হলো কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর। তো এখানে কোটিদ্বয়ের অন্তর মানে minus three minus minus two কোটি দুটির বিয়োগফল বা অন্তর ভাগ ভুজ দুটির অন্তর। ভুজ এখানে কত? থ্রি আর ফোর, তাহলে থ্রি মাইনাস ফোর হইল কত? Minus three minus minus plus two, আর এখানে হলো যোগ বিয়োগ করে minus one, that is minus one ভাগ মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ান। এত ও এত বিন্দুগামী রেখার ঢাল সমান ওয়ান, এটাই হলো অ্যান্সার। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন। আমরা তিন নম্বর প্রশ্নটি পড়ে আসি। দেখাও যে এ বি ও সি তিনটি বিন্দু আছে, এই তিনটি বিন্দু সমরেখ, এটি দেখাতে হবে। তো A zero minus three, B four minus two এবং সি সিক্সটিন ওয়ান, এই বিন্দু তিনটি যে সমরেখ বা একই সরল রেখায় অবস্থিত তা দেখাতে হবে। প্রিয় বন্ধুরা লক্ষ্য করো, এই যে একটি ছক কাগজে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, মনে করো এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু আর এখানে একটি বিন্দু। ধরো এ, এটি বি, এটি সি, কথার কথা, এর সঙ্গে এটার সম্পর্ক নাই। ধরো এ, বি এবং সি তিনটি বিন্দু, এই তিনটি বিন্দু একই লাইনে থাকা মানে হলো এ আর বি যোগ করলে, এটি যোগ করে বর্ধিত করলে এটি এক্স অক্ষের সঙ্গে যে কোণ তৈরি করবে, বি আর সি যোগ করে বর্ধিত করলে এটি এক্স অক্ষের সঙ্গে ওই একই কোণ উৎপন্ন করবে। আর কোণ উৎপন্নের একটি মাপকাঠি হলো ঢাল। এই ঢাল দুটি যদি একই হয়, অর্থাৎ এবি রেখার ঢাল এ বি রেখার ঢাল যা হবে আর বিসি রেখার ঢাল যদি তাই হয়, তাহলে আমরা বলে দিতে পারবো এ বি সি বিন্দু তিনটি সমরেখ। এখন আমাদের জরুরি তাই এবি রেখার ঢাল বা বিসি রেখার ঢাল বের করা। আমরা এই যে তথ্যের ভিত্তিতে এবি রেখার ঢাল বের করি। তো এখানে আমরা লিখব যে বিন্দুগুলি এত, তো এ বি রেখার ঢাল, এটা এম ওয়ান দিলাম। আমরা ইতিপূর্বে জানছি যে ঢাল বের করার জন্য হলো নিয়ম হলো, সূত্র হলো কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর। তো আমরা এই যে কোটি, এই কোটিদ্বয়ের অন্তর লেখলাম উপরে, ভাগ ভুজদ্বয়ের অন্তর, ভুজ হলো জিরো মাইনাস ফোর, তার মানে কি minus three minus minus plus two minus four, তো মাইনাস ওয়ান ভাগ minus four, that is one by four. হ্যাঁ, আমরা এবি রেখার ঢাল পেয়ে গেছি। এখন আমরা বিসি রেখার ঢাল নির্ণয় করি। বিসি রেখার ঢাল এটিকে এম টু দ্বারা চিহ্নিত করলাম। বিসি রেখার ঢাল হলো কোটিদ্বয়ের অন্তর, অর্থাৎ মাইনাস টু মাইনাস ওয়ান ভাগ ভুজদ্বয়ের অন্তর চার মাইনাস এত। এটি হিসাব করলে কি দাঁড়ায় minus three minus twelve, that is one by four. দেখো এটি হলো ওয়ান বাই ফোর। তো এম ওয়ান ছিল one by four, M টুও পাচ্ছি ওয়ান বাই ফোর। যেহেতু এম ওয়ান সমান যেহেতু এম ওয়ান সমান এম টু, অতএব এ বি সি বিন্দু তিনটি সমরেখ। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে। চার নম্বর প্রশ্নে আছে কি A one minus one, B T two এবং C T square comma T plus three, এই বিন্দু তিনটি সমরেখ হলে টি এর সম্ভাব্য মান বের করো। আমরা প্রথমে বিন্দু তিনটি তুলে নেই। দেওয়া আছে A one minus one, B T two, C T square T plus three, এত বিন্দু তিনটি সমরেখ, অর্থাৎ একই লাইনে অবস্থিত এই বিন্দু তিনটি।
তা আমরা জানি যেহেতু বিন্দু তিনটি সমরেখ এবং এই বিন্দু তিনটির নাম এ বি সি, অতএব এই এ বি রেখার ঢাল সমান বিসি রেখার ঢাল। এটা যেহেতু এ বি সি বিন্দু তিনটি সমরেখ, সুতরাং এ বি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল একই হবে। দেখো কোটিদ্বয়ের অন্তর এই যে মাইনাস ওয়ান মাইনাস টু ভাগ ভুজদ্বয়ের অন্তর ওয়ান মাইনাস টি সমান এই বিসি রেখার ঢাল কত দেখো তো, এখানেও কোটিদ্বয়ের অন্তর অর্থাৎ two minus T minus three, এই কোটি বিয়োগ এই কোটি ভাগ এই ভুজ বিয়োগ এই ভুজ টি মাইনাস টি স্কোয়ার। দেখো এখন আমরা এটি হিসাব করি, minus three one minus T সমান এই যে মাইনাস টি, এটা আর এটার বিয়োগফল হলো minus one T minus T square বা minus three one minus T সমান মাইনাস কমন যদি নেই T plus one T minus T square. এই যে উভয় দিকে মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে এটি থাকলো থ্রি ওয়ান মাইনাস টি সমান T plus one T minus T square. আমরা আড়াআড়ি যদি গুণ করি three into T minus T square সমান one minus T T plus one, এটা এখানে নেই, গুণ করো three T minus three T square সমান এটা এটা গুণ করলে কি হয়, এই যে ওয়ানের সঙ্গে টি গুণ করলে T plus one minus T এর সঙ্গে এটা যদি গুণ করি তো minus T square minus T গুণ ওয়ানে মাইনাস ওয়ান টি, হ্যাঁ, বা একদিকে করি সব মাইনাস থ্রি টি স্কোয়ার এটা নেওয়া হলো, এই পাশে টি স্কোয়ারটা এদিকে নিয়ে চলে আসলাম প্লাস টি স্কোয়ার, আর এটা এটা আগেই কাটে plus three T minus one সমান জিরো বা minus two T square plus three T minus one সমান জিরো। এটা এটা যোগ বিয়োগ করলে এটা হয় এই three T minus one equal zero বা মাইনাস যদি কমন নেই two t square minus three t, এই যে মাইনাস যদি সব পদ থেকে কমন নেই তাহলে সব চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, মাইনাস ছিল প্লাস হবে, প্লাস ছিল মাইনাস হয়ে গেল, আর মাইনাস ছিল প্লাস ওয়ান জিরো। দেখো মাইনাস যদি কমন নেই তো মাইনাস টু টি স্কোয়ার ছিল plus two t square, plus ছিল মাইনাস থ্রি টি, মাইনাস ছিল প্লাস ওয়ান সমান জিরো, বা two t square minus three t plus one সমান জিরো। এই যে মাইনাস বা মাইনাস ওয়ান এই পাশে জিরোর নিচে নিয়ে গেলাম, জিরোর নিচে নিয়ে গেলে কিন্তু এই পুরোটা পরিশেষে জিরোই হয়, আমি এটা আর রাখলাম না। বা এখানে মিডল টার্ম ব্রেক, মাঝখানের পদটি ভঙ্গকরণের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করব। এটি হলো two t minus t plus one সমান জিরো। এটা ভাঙার নিয়ম আমি একটু বলে দিচ্ছি। এই যে প্রথম পদ আর লাস্টের পদ গুণ করলে কি হয়, টু টি স্কোয়ার গুণ ওয়ান টু টি স্কোয়ার। এখন এইটা এমনভাবে ভাঙবো যে তাদের গুণফল এটা হবে আর যোগফল এটা হবে। এটাকে মাইনাস থ্রি টি স্কোয়ারকে যদি আমি ভাঙি minus two t minus t, তাহলে এটা এটা যোগ করলে একসঙ্গে করলে এটা হবে, আর গুণ করলে কি হবে মাইনাস টু টি গুণ minus t minus minus plus two t square, এই যে প্লাস টু টি স্কোয়ার এটা, তার মানে এই যে থ্রি মাইনাস থ্রি টি এইভাবে আমরা ভাঙলাম। তো এখন এইখান থেকে টু টি কমন যায়, থাকে টি মাইনাস ওয়ান, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে থাকে টি মাইনাস ওয়ান সমান জিরো, বা টি মাইনাস ওয়ান আছে কমন নিলাম, থাকে টু টি মাইনাস ওয়ান সমান জিরো। তো এখান থেকে আমরা লিখতে পারি হয় টি মাইনাস ওয়ান সমান জিরো এবং টু টি মাইনাস ওয়ান সমানও জিরো। তো অতএব এখানে টি সমান ওয়ান, টি সমান জিরো, মাইনাস ওয়ানটা ওই পাশে গিয়ে জিরো প্লাস ওয়ান মানে ওয়ান, আর এখান থেকে টু টি সমান ওয়ান বা এই টি সমান হাফ। আমাদের টি এর দুইটা মান বের হয়ে গেল। অর্থাৎ চাচ্ছিল কি এ বি এবং সি বিন্দু তিনটি যদি সমরেখ হয় তাহলে টি এর সম্ভাব্য মান বের করো। আমরা টি এর মান পেলাম হলো ওয়ান আর ওয়ান বাই টু, এটাই হলো অ্যান্সার। তো দেখা হবে প্রিয় বন্ধুরা অন্য কোনো একটি ভিডিওতে।
ভালো থাকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আসসালামু আলাইকুম।